আমার বন্ধু এখন শত্রু হয়েছে, আমার মন ভেঙেছে, এই অন্তরে যতন করে দুঃখের আগুন জেনেছে। আমার বন্ধু এখন শত্রু হয়েছে, আমার মন ভেঙেছে, এই অন্তরে যতন করে বুকের আগুন জেনেছে। হ্যাঁ, বন্ধু এখন শত্রু হয়েছে। প্রযোজক আরশাদ আদনান এমনকি শাকিব খান এখন তাদের বন্ধুত্বের ফাটল ধরেছে। এই নিয়ে কন্টেন্ট অনেকেই তৈরি হচ্ছে। ভাই রে ভাই, কি বলবো আপনাদেরকে, এই গুণী একজন প্রযোজক আমাদের শাকিব খানকে নিয়ে এত ব্যবসা সফল সিনেমা দিয়েছেন দুইটি, প্রিয়তমার রেকর্ড এখন পর্যন্ত কেউ ভাঙতে পারবে না। এমনকি এবার ঈদে কিন্তু রাজকুমার দিয়ে ধামাকা দিয়ে গিয়েছেন আমাদের ঢাকায় সিনেমার জনপ্রিয় সুপারস্টার। এমনকি তুফান সিনেমার টিজার দেখে আমাদের এই প্রযোজক আরশাদ আদনান একটি স্ট্যাটাস দিয়েছিলেন, বলেছিলেন কপি করেছেন শাকিব খান ওই তামিল সিনেমা, তেলুগু সিনেমা। এটা নিয়ে অনেকে অনেক কন্টেন্ট তৈরি করা হচ্ছে। আমার কথা হচ্ছে আমাদের প্রযোজক আরশাদ আদনান এই ধরনের কথা কেন বলেছেন সেটা আমি আমার জানা নেই, কিন্তু এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। কিন্তু আজকে আরো একটি স্ট্যাটাস দেখলাম, উনি কিন্তু বলে অ্যাপ্রিসিয়েট করেছেন আমাদের শাকিব খানকে। এটা নিয়ে কিন্তু অনেকে অনেক গুঞ্জন শুরু করেছে। এই গুঞ্জনটা যদি আপনারা বন্ধ করেন তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো সোশ্যাল মিডিয়াতে। আপনারা একটা কন্টেন্ট যদি পায়া যান তাহলে হাজার হাজার কন্টেন্ট তৈরি করেন কেন ভাই, সেটা বুঝি না। আপনাদের কি আর কোনো কাজ নেই? শুধু এইরকম কন্টেন্ট তৈরি করার জন্য আপনারা কি এত সময় পান ভাই আপনারা? এটা ঠিক না ভাই, এটা ঠিক না, এটা বন্ধ করেন আপনারা। করিনি তো কোনো ক্ষতি, বন্ধু যে বুঝলো ভুল, মন বাগানে ফুটে আজো কত না স্মৃতির ফুল, ভুল করে যে দুষ্কু যে সে আমাকে পর করেছে, আমার বন্ধু এখন শত্রু হয়েছে, আমার মন ভেঙেছে। সবাই আমি অনেক এক্সাইটেড এই জিনিসগুলো নিয়ে। আমাদের প্রযোজক আরশাদ আদনান এইরকম কাজ করা একদমই উচিত করা হয়েছে কি হয় নাই আপনাদের কাছে সেটা তুলে ধরলাম, কারণ আপনারা জানেন এই প্রযোজকের কারণে এক ধাপ এগিয়ে গিয়েছে। এই প্রযোজক যদি শাকিব খানকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলে আসলে এটা দুঃখজনক। সো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনারা কে কেমন করে নিচ্ছেন আপনারা কিন্তু এই কমেন্টে জানিয়ে যাবেন, এমনকি তাদের মাঝে কি আসলে কি বন্ধুত্ব রয়েছে নাকি ভেঙে গেছে এটা নিয়ে কিন্তু আপনাদের কাছে একটি জিনিস জানতে চাই। শাকিব খান এবং আরশাদ আদনান তারা কিন্তু বন্ধু ভাইয়ের মতো। এরা এই কথাগুলো এই কথাগুলো আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা অনুষ্ঠানে প্রত্যেকটা এই সাক্ষাৎ সম্মেলনে কিন্তু আমরা এটা দেখতে পারি। তো বন্ধুরা, এই বন্ধু এখন শত্রু হয়েছে এই নিয়ে আপনাদের মন্তব্য কি সেটা আসলে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।